This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, যুদ্ধ প্রায় শুরু হয়ে গেছে, যুদ্ধ চলছে প্রায়, এবং পাকিস্তান এমন একটা মানে নিমক হারাম একটা দেশ, যে দেশ কোনোদিন শুধরানো নয় বন্ধুরা। এরা প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা সময় সময় মিথ্যা কথা বলে থাকে এবং এই পাকিস্তানকে পরিচালনা করে থাকে আইএসআই বা জঙ্গি গোষ্ঠীরা এবং তাদের সৈন্যরা যারা সো যারা রয়েছে সো কল্ড, তারা দেশকে বিক্রি করে দিচ্ছে। কিন্তু সাধারণত মানুষ যেখানে হয়তো পাকিস্তান যুদ্ধ না চাইলেও কিন্তু আজকে বাধ্য হচ্ছে তারা যুদ্ধ, মানে তাদেরকে তাদেরকে মানে বলির পাঠা করা হচ্ছে আর কি। তো যাই হোক, সেই ভারতের উপরে যে প্রত্যা মানে আঘাত হানছে, তো আমরা ভারত হিসাবে ভারতীয় হিসাবে তো প্রত্যাঘাত করবোই বন্ধুরা, প্রত্যাঘাত তো আমরা ছাড়বো না। এবার আমি একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে যুদ্ধর ক্ষেত্রে যেমন শুরু হয়েছে তেমনি পাকিস্তান কিন্তু এই নিমকহারাম দেশটি, নির্লজ্জ দেশটি, যেটা হচ্ছে ওরা ওদের যে জঙ্গিগুলো টেরোরিস্টরা যে মারা গেছে তাদেরকে পাকিস্তানের পতাকা মুড়িয়ে তাদেরকে জাতীয় সম্মান দেওয়া হচ্ছে বন্ধুরা। তাহলে পাকিস্তান যে জঙ্গি প্রডিউসার কান্ট্রি, সেটা সারা বিশ্ব কিন্তু বন্ধুরা বুঝতে পেরেছে। তো এরা এদের যে জঙ্গিগুলো রয়েছে সেই জঙ্গিগুলোকে কিন্তু টোটালি পুরো একটা রাষ্ট্রীয় মর্যাদায় এদেরকে ভূষিত করছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এরা এমনভাবে মানে এত নির্লজ্জ একটা দেশ, এরা কি করেছে টোটাল পুরো মানে ধর্মস্থানগুলোকে ব্যবহার করে, যেখানে ধর্মস্থান মানুষের বিশ্বাস বা আস্থার স্থান, সেই স্থানগুলোকে এরা জঙ্গিবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। সেই স্থানগুলোতে জানে যে মানুষ কোনো সন্দেহ করবে না, তাই জন্য সেই ধর্মস্থানগুলোতে, মস্কগুলোতে তারা কী করছে, এই জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছে এবং সেখানে জঙ্গিদেরকে থাকতে দিয়েছে। সেখানকার বাড়ি ঘর মানে সেই ধর্মস্থানগুলোকে জঙ্গিদের বাড়িঘর তৈরি করে দিয়েছে বন্ধুরা। সেখানে থাকছে যাতে করে মনে করে যে অন্য কেউ বা সেনাবাহিনী সেখানে আঘাত হানবে না বা কোনো কিছু করবে না। তো বন্ধুরা, এটা চলতে পারে না বেশি দিন, কারণ ধর্মস্থানের মানে দেখা সেখানে মানে মানুষের উপাসনার জায়গা, প্রার্থনার জায়গা, সেই জায়গাটা যখন টেরোরিস্ট ঢুকে যায় তখন সেটা আর উপাসনা বা প্রার্থনার জায়গা থাকে না বন্ধুরা। তখন সেটা এই প্রার্থনার জায়গাটাকে একটা মানুষ অসৎ উদ্দেশ্য ব্যবহার করে, তখন সেই জায়গায় কিন্তু এই যে ভারতীয় যে সেনারা প্রত্যাখ্যান করেছে সেটা যথোপযুক্ত ক্ষেত্রে এবং এই জঙ্গিদেরকে হত্যা করেছে, সেটা কিন্তু আমরা আমাদের ভারতীয় সেনাকে কুর্নিশ জানাই, ভারতীয় সেনাকে স্যালিউট জানাই। তো বন্ধুরা, আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, পাকিস্তান এখন কি করছে, ওই যে হামাস যেভাবে ইসরায়েলের উপর আঘাত হানছে হানছিল, সেইভাবে আর কি হামাসের মানে কায়দায় একের পর এক মানে গুছু মানে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠাচ্ছে, তারপরে মিসাইল পাঠাচ্ছে। এইভাবে পাকিস্তান কিন্তু অ্যাটাক করার চেষ্টা করছে আমাদের জম্মু প্রদেশগুলোতে। সেখানে কিন্তু অলরেডি আমাদের কিছু ভারতীয় মানে মানুষের মৃত্যু হয়েছে, প্রায় ষোলো থেকে সতেরো জন আনুমানিক মানুষের মৃত্যু হয়েছে। সেখানে শিশু থেকে শুরু করে সমস্ত নারী সবাই রয়েছে। হ্যাঁ, এই এই আঘাতটা কিন্তু কাপুরুষের মতো এরা করছে। তো তবু আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম যে রয়েছে, সেই এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু এই পাকিস্তানের এই মানে বর্বরোচিত হামলা কিন্তু রুখে দিচ্ছে, আকাশপথে ওদেরকে পুরো যথোপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। তবু কিছু মিসাইল বা মর্টার হামলায় বা মর্টার হামলায় জম্মুর পঞ্চে ষোলো জনের মৃত্যু হয়েছে, শিশু মহিলা রয়েছে। উধমপুরে হামলা করেছে, শ্রীনগরে হামলা করেছে, পাঠানকোটে হামলা করেছে। এভাবে এরা কিন্তু মানে বর্বচ বর্বরোচিত এবং কাপুরুষের মতো হামলা চালাচ্ছে পাকিস্তান। তো আমাদের সেনাবাহিনী যথোপযুক্ত জবাব দিচ্ছে, সঙ্গে হচ্ছে আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটার মধ্যে দিয়ে পাকিস্তানের ড্রোন থেকে শুরু করে মিসাইল সমস্ত কিছু ডিস্ট্রয় করে দিচ্ছে, কোনো কিছুই ভারতের কাছে টিকছে না। কিন্তু এখন এই সংকট মুহ সংকটময় মুহূর্তে আমাদের সবথেকে বড় যে কাজটা হলো সেটা হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা ভারতবাসীকে, একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে করজোরে অনুরোধ করব, আপনারা সমস্ত বিদ্বেষ ভুলে গিয়ে এখন দেশের পাশে দাঁড়ান, ভারত মাতার পাশে দাঁড়ান, আমাদের সেনাবাহিনীর পাশে দাঁড়ান বন্ধুরা। যে কোনো মূল্যে আমরা সবসময় প্রস্তুত থাকবো একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী দেশের জন্য জীবন উৎসর্গ করতে বন্ধুরা। এবং সরকারকে অনুরোধ করব, সেন্ট্রাল হোক রাজ্য হোক, আমাদের প্রত্যেকটা ভারতের নাগরিককে আমাদেরকে আর্মির ট্রেনিংয়ের ট্রেনিং দেওয়া হোক এবং সেই ট্রেনিং নিয়ে আমরা দেশের জন্য আমাদের নিজের জীবন উৎসর্গ করতে চাই, দেশকে বাঁচাতে চাই। দেশের ক্ষতি আমরা এক চুল্লো মানে এক চিমটে ক্ষতিও কিন্তু আমরা দেশে হতে দেবো না বন্ধুরা। আমরা সবাই সবসময় চব্বিশ ঘন্টা প্রস্তুত রয়েছি, সবাই সজাগ থাকবেন, সচেতন থাকবেন। কারণ পাকিস্তান এখন একটা নতুন একটা চাল করবে, সেটা হচ্ছে কি স্লিপার সেল। অলরেডি আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, ওয়েস্ট বেঙ্গল থেকে সেভেন সিস্টার থেকে শুরু করে বা অন্যান্য যে সমস্ত রাজ্যে কিছু স্লিপার সেল ঢুকানো রয়েছে, যে সমস্ত মানে কি বলবো আর কি বর্ডার লাগোয়া, যেমন বাংলাদেশের বর্ডার লাগোয়া, পাকিস্তানের যে সমস্ত বর্ডার লাগোয়া যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলিতে স্লিপার সেল কিনে এরা অ্যাক্টিভ করে দেবে, দেশের বিরুদ্ধে মানে ভেতরে আভ্যন্তরীণ হামলা এবং অন্তর্দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করবে। সেই অন্তর্দ্বন্দ্ব এবং আভ্যন্তরীণ হামলা যাতে বন্ধ করা যায় সেটা একমাত্র আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী পারবো। সেনা সেনার মতো সীমান্তে লড়াই করছে, আমাদেরকে কিন্তু দেশের ভিতরে এই স্লিপার স্লিপার সেল থেকে শুরু করে যারা যারা রয়েছে, দেশের গদ্দার যারা রয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে লড়াই করতেই হবে বন্ধুরা। এটাই হচ্ছে যথোপযুক্ত সময় এবং এই গদ্দারগুলোকে আমাদের সকলকে শর্ট আউট করে বের করতেই হবে, কোনো উপায় নেই। কারণ দেখা যাবে যে বাংলাদেশ কিন্তু দেখবেন বিভিন্ন রকমের নেট পুরো ধরনের মানে পাকিস্তানের সঙ্গে সমর্থন করছে, যে নিমক হারাম বেইমান বাংলাদেশ, যে ভুলে গেছেন উনিশশো একাত্তর সালে আমাদের শ্রীমতী ইন্দিরা গান্ধী তাদেরকে স্বাধীনতা এনে দিয়েছিল, ঠিক আছে, সেই স্বাধীনতার কথা তারা ভুলে গেছিল। আজকে তারা পাকিস্তানকে নিজেদের পিতৃ সমতুল্য মনে করছে। তো আমি মনে করি এই পিতৃ সমতুল্য তোমাদের এই যে মানে সৎ বাবা কোনোদিন থাকবে না। হ্যাঁ, এই পরিস্থিতিতে তো তোমরা যেটা করছো সেটা অন্যায় করছো। ভারতবর্ষের উচিত, প্রত্যেকটা সরকারের, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উচিত বাংলাদেশকে টোটালি পুরো বয়কট করা, বাংলাদেশের সমস্ত সাহায্য, সমস্ত হেল্প সব কিছু বন্ধ করে দেওয়া। এটাই উপযুক্ত সময়, কারণ বাংলাদেশ যেভাবে সন্তুষ্ট হতে চায় তাকে সেভাবেই সন্তুষ্ট করতে হবে, কারণ বাংলাদেশও শুধরানোর মতো নয়। কারণ যেটা যারা উনিশশো একাত্তর সালের সমস্ত কিছু ভুলতে পারে, জাতির পিতা তাদেরকে শেখ মুজিবুর রহমানকে ভুলে যেতে পারে, তাহলে তারা মানুষ হতে পারে না কোনো বন্ধুরা, কখনোই মানুষ হতে পারে না। তাই পাকিস্তানের সঙ্গে যেভাবে বিহেভ করা হচ্ছে, বাংলাদেশের সঙ্গে যে সমস্ত রাজাক জামাতারা আজকে মানে পাকিস্তানের হয়ে কাজ করছে এবং আমাদের ভারতের বিভিন্ন জায়গায় তারা অবৈধভাবে বসবাস করে তারা পাকিস্তানকে সাহায্য করছে, আগে সমস্ত ভারতবাসীকে বলবো তাদেরকে খুঁজে বের করুন, এই বাংলাদেশি এবং অবৈধ বাংলাদেশি এবং পাকিস্তানিদেরকে, তাদেরকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিন, সেনাবাহিনীর হাতে তুলে দিন এবং তাদেরকে যে কোনো মূল্যে খুঁজে বের করতেই হবে এবং তাদেরকে চোখে চোখ রাখতে হবে। কারণ আপনাকে দেখতে হবে আপনার বাড়ির পাশে কে বাস করে, আপনার পাড়ায় কে বাস করে। প্রত্যেকটা একশো বিয়াল্লিশ কোটি মানুষ ভারতবাসীকে বলবো, অনুরোধ করবো, আপনার বাড়ির পাশে, আপনার পাড়ায় যাকে সাসপেক্টেড মনে হবে লোকাল থানায় পুলিশে খবর দিন, ইমিডিয়েটলি করুন এটা। এবং তাকে মনে হচ্ছে বা তার কোনো গতিবিধি সন্দেহ মনে হচ্ছে, তার কথাবার্তার মধ্যে বৈষম্য ধরা পড়ছে, সোশ্যাল মিডিয়াতে সে নেগেটিভ কমেন্টস করছে, তার মানে সে হচ্ছে পাকিস্তানি এবং বাংলাদেশি এবং সে কিন্তু এই দেশ বিরোধী কার্যকলাপ করছে করছে এবং সে কোনো না কোনোভাবে কিন্তু এই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত। তাই তাকে কোনো রকমের রিয়াক্ট না করে তাকে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন হাতে তুলে দিন, তার বিরুদ্ধে থানায় কেস করুন। কারণ এটা ভুলে যাবেন না, আপনার দেশের ব্যাপার, আপনার ভারত মাতার ব্যাপার। কারণ আপনার দেশ বাঁচলে তবে আপনি ভালো থাকবেন, আপনার সন্তান, আপনার প্রজন্ম ভালো থাকবে, না হলে কিন্তু কেউ ভালো থাকতে পারবে না। কিন্তু আমরা যদি এইভাবে অ্যাভয়েড করে যাই, ও হচ্ছে ওই লোক ওইভাবে করছে, আমার দেখার দরকার নেই, তাহলে মনে করবেন পরের দিন কিন্তু পাকিস্তান যে বোমটা ফেলবে সেটা আপনার বাড়ি হতে পারে। তাই জন্য <clears throat> বলবো, এই যে ষড়যন্ত্রকারী যারা দেশের মধ্যে লুকিয়ে রয়েছে তাদেরকে সবাই মিলে ডিটেন করুন, তাদেরকে এই সময় উপযুক্ত সময় দেশ থেকে তাড়ানোর, তাদেরকে ধরার, প্রশাসনের হাতে তুলে দেওয়া। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।